মেয়ের বাড়ি?
মেয়ের বাড়ি আসি, ভালো মন্দ খাই, আশীর্বাদ করি, ওরা ভালো থাকুক, সুখে থাকুক। আমাদের আবার ডাকবে, আমরা খাবো। হুম, আসবো, যাবো।
হ্যাঁ হ্যাঁ
হুম, তোমরা আশীর্বাদ করো, ওরা ভালো থাকুক, সুখে থাকুক।
ঠিক আছে। নমস্কার, Simar Rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। শুরু করে দিলাম আরও একটি নতুন পর্ব। তো আজকের পর্বে একটু ভিন্ন স্বাদের হবে। কি বলি, কিছুদিন আগে এই রেসিপিটা বানিয়েছিলাম, তো দিদিকে দিয়েছিলাম আর সেই মাসিমা দুজনকে দেওয়া হয়নি। তো সেদিনও এসে বলছিল তুই খাওয়ালি না। তো এটা শুনতেও ভাল লাগছিল, খারাপও লাগছিল যে আমার কাছে খেতে চাইছে। তো আজকে ওনাদেরকে ডেকেছি, ওই রেসিপিটা বানাবো, আর সঙ্গে থাকবে ডাল, কাঁকরোল আলু ভাজা। আজ তো সোমবার নিরামিষ, তো আর সঙ্গে ওই রেসিপিটা মানে সয়াবিনের মুইঠা কারি। তো দেখতে থাকুন, ওনারাও আসবে, দিদিকেও ডেকেছি, কারণ দাদা একা, দাদা গেছে বাইরে কাজে, দিদি একাই আছে। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের কাছে কৃতজ্ঞতার আমাদের শেষ নেই, কারণ আপনারাই আমাদের সব কিছু, আপনারাই সাপোর্ট করে আমাদেরকে এতদূর নিয়ে এসেছেন। প্লিজ সাথে থাকুন। ভাত বসিয়ে দেবো, একেবারে উনুনে কাঠ দিয়ে রেডি করে নিচ্ছি। যা রোদ ছেড়েছে, রোদে যাওয়া মুশকিল। আর এরা এইখানে এইভাবে থাকবে।
এত ফুল কম ফুটলো।
কত জিনিস বয়ে বয়ে আনতে হয়। আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে বাকি কাজ হবে। কোন কাঠ শুকনো থাকলে কি সুখ। দুটো আলু সেদ্ধ দেবো ভাতের ভিতরে, ছাড়িয়ে দেবো একেবারে।
সয়াবিন প্যাকেটগুলো কেটে সয়াবিনগুলো জলে ভিজিয়ে দেবো। কাঁকরোলগুলো গোটা ধুয়ে নেব। রোদ হলে আর চিন্তা থাকে না। তিনটে কাঠ দিয়েছি, কি সুন্দর জ্বলছে, এক্ষুনি ভাত হয়ে যাবে। বলতে বলতে ভাত ফুটে উঠেছে।
দেখি পড়ি না না। এই দেখ, হ্যাঁ এই দেখ, এই তো এই তো এই তোর ঠাকমা ডাকছে।
আসো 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 আসো, এইদিকে এইদিকে এইদিকে।
বড় বড় কুটুম্ব এইছি, এই দেখো, বলে আমি বড় কুটুম্ব।
কই রে, ভালো আছো?
বুড়িটা
সেই
এই তোমার বাবার হ্যালো বলো, হ্যালো। এই যা, এই যে
কি খবর?
হ্যাঁ, এই যা, এই যাই, এই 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 দাদু ডাকছে,
তুমি কেমন আছো? হ্যাঁ, তুমি ভালো আছো?
এই ওই যা, ওই যা,
এই
দেখি।
নতুন
বাড়ির ধার যখন যাই ভালো তো টাটা দাও।
নতুন জায়গায় এসেছে না?
হ্যাঁ, তখন টাটা দিতে, হ্যাঁ হ্যাঁ পারে,
পারে পারে পারে, বড় হয়ে গেছে না।
হ্যাঁ ওইটা নিয়ে ঠামির ওইটা নিয়ে মরবি রে। হ্যাঁ
মরবে কেন, বেঁচে থাক।
হ্যাঁ, আমি অনেকবার ডাকছি যে বলি তাড়াতাড়ি ইয়ে হয়ে আসো।
আসো। হুম।
হ্যাঁ বলো মা মানে কি? এই জয়ন্তীর বলো তো, বলো মেয়েটা নিয়ে এ দাঁড়ায় হবে না।
পুকুলির দোকানটা ভালো চেনে।
হ্যাঁ হ্যাঁ
সেদ্ধগুলো তুলে নেব।
হ্যাঁ
হাত দিতে পারিস?
হ্যাঁ। এই দেখ, এই দেখ, টাটা কর, টাটা কর, টাটা কর।
টাটা।
এই দাদু কি করছে?
ও করবে না।
হাতে দিতে হবে,
কি এইটা দেবো?
ডাল চাইছে।
ও বাবা রে, এবার একটু মানে মিশছে, আস্তে আস্তে পুরনো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খা।
বাবা,
এই আমি কি করতে যায়, ডাল দেবে, ডাল দেবে।
মুগ ডালটা শুকনো খোলায় ভেজে নেব।
আই দেখ, আই দেখ ডাল। আরে বারে সব কি খাবে লোকে
একটা সবজি নিয়ে মাসি বাড়ি।
না।
ডালটা ভেজে নিয়েছি, মুগ ডাল ভাজার একটা ভালো গন্ধ বের হয়। এবার ঢেলে নেব।
আমার কাছে এই দাদা দাদু, এ বাবু আয় তাড়াতাড়ি আয়। এ কে?
ডালটা ধুয়ে নিয়েছি, জল গরম হয়েছে, জলের মধ্যে দিয়ে দেবো। অনেকদিন পর আমাদের বাড়ি মুগ ডাল হচ্ছে।
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ যাও দাদাকে দিয়ে এসো।
দাও দাও। হ্যাঁ, ওরে বাবা এসেছে।
এবার
সয়াবিনগুলো ভালো ভিজে গেছে, নিংড়ে তুলে নেব।
হ্যাঁ,
করছি দেখো না,
এই কি যাবে?
সয়াবিনগুলো ছাড়িয়ে নিচ্ছি কুচি কুচি করে একদম।
হ্যাঁ
জন্য তাদের এইভাবে রান্না করছি, আবার তোমার খাওয়াবো বলে। একটা খাবে নানু?
ওই যায় নে ঠামি কেন।
খাও খাও
হ্যাঁ খা।
খাও।
হ্যাঁ ও বাবা
ও মাসি ও পড়ে না যেন
চুরি করেছে আর
এইসব বলে। ডালটা গলিয়ে নিয়েছি সেদ্ধ করে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, ও বাবা, শুকনো লঙ্কা পাতা, আদা।
আর মা ঝোল তুলে দেবে আর ফু ফু ফু
হাসি নে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাটো চাটো চাটো।
খা খা খা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ করে চাটতে হয়।
খা, জিভটা টান।
চাটো। হুম, এইদিকে এইদিকে দাদু এইদিকে।
এই দাদু ওই দিকে, দাদু ওই দিকে, বলাই দেখো।
হ্যাঁ এরকম চাটো, এরকম এরকম। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো।
খাও, হ্যাঁ ভালো।
হ্যাঁ আর আচ্ছা, হ্যাঁ টেস্ট লেগেছে এবারে।
আর ফের দাও, ফের দাও।
লাল হয়ে গেছে, ঢেলে নেব। আর দেওয়া যাবে না, গরম হয়ে গেছে। আদা জিরে বেটে নেব। খাবে খাবে? খাওয়া যায় না, এ খাওয়া যায় না। দিও না,
লোকে দিয়ে আসি, চান টান করবে। হ্যাঁ আবার আসি।
ভিডিও করা দেখতে গেছে।
এই বুড়িটার পাতা করতে পারছি।
হুম, তেলে কাঁকরোলটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো,
আসবে
নুন। আবার আবার নুন নেবে, আবার নুন নেবে, দেবো? খাবে?
কেন মাথা জানে না।
নাও,
কি কি খা খা খা, তুই খা, তুই খা, তুই খা, তোর ঠাকমা খা, খা দাদু খা।
একটুখানি দিলে কি?
আমি খাবো কেন?
হ্যাঁ খাও,
তুমি খাও।
দাদু দাদু দিচ্ছে।
হ্যাঁ, কিরকম?
হ্যাঁ
কেমন?
ভালো ভালো
ওরে বাবা।
দাদা দাদা ছাড়ছে, দাদা ছাড়ছে দিয়া।
হ্যাঁ
হ্যাঁ
ভালো ভালো
হ্যাঁ।
হ্যাঁ, দাদা খাবে কি জিনিস? হাত দিক দেবে না, হাত দিক দেবে না।
ভালো।
দে চ। হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ দিয়ে আসি।
কাঁকরোল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ আলু সিদ্ধ দুটোই কোরনে করে নেব। এর উপরে সয়াবিনের কুচিগুলো নিয়ে নেব। আদা জিরে বাটা, কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ।
জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করা। এর সঙ্গে গরম মশলাও দেওয়া আছে। সব ভালোভাবে মেখে নেব। প্রয়োজন হলে জল দেব, নাইলে দেব না। একটু জল দিতে হবে। তেল গরম হয়েছে, এবার মুইঠাগুলো ভেজে নেব। মাসির জন্য আমাদেরও আরেকবার খাওয়া হয়ে যাচ্ছে। দুটো টমেটো কোরনে কুড়ে নেব। এগুলো ভাজা হয়েছে, তুলে নেব। এগুলো ভাজা হয়েছে, এখন সব তুলে নেব। আলুটা ভাজতে দেবো। লবণ, হলুদ গুঁড়ো। ঝামেলার কাজটা হয়ে গেছে, মুইঠাটা বানানোটাই একটা চাপ ছিল। আর এবারে তো আলু চাপিয়ে দিয়েছি, মানে তরকারি হয়ে যাবে। আর মাসি গেছে ওই নাতনিকে রেখে আসতে। ওটা ওনার নাতনি না, ওনার নাতনির মেয়ে। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার প্লেটে তুলে নেব। শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা জিরে বাটা, টমেটো কোড়া, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেজপাতা, ধনে গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়েছে, এবার আলুটা দিয়ে দেবো, জল। তরকারিটা আলগা করে দেখে নেব। মুইঠাগুলো দিয়ে দেবো। থেকে ছড়িয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, সেই ভাজা মশলার গুঁড়ো, সামান্য গাওয়া ঘি। হ্যাঁ না, রোদ কেমন?
অনেক বিশাল রোদ।
অনেক বিশাল রোদ।
হ্যাঁ,
চেঞ্জ করে এসো।
এই ক তারিখে বেশ রেশন দেবে বলছিল, ষোলো তারিখ না
হ্যাঁ
হ্যাঁ, রেশনের খবরটা তো আগে নিতে হবে।
কি?
রেশন রেশন
অবশ্যই দিচ্ছি।
হ্যাঁ মা,
রেশনটা মনে করে আগে ধরতে হবে, তারপরে অন্য কাজ।
হ্যাঁ
হুম,
সত্যি
ইয়ে মামনি মামনি রান্না বান্না ভালো করে না ওই যে।
আমাদের ডাল প্রিয় লোক এই যে। একটুখানি ডাল দেবো মাসি? তুমি এই খাওয়ার জন্য এক মাস ধরে আমার সঙ্গে ঝগড়া করছো।
হুম
গণেশের বোর খাইয়েছি, তোমার খাওয়াইনি, তুমি আগে খাও।
হুম
বেশি করে খা,
এক মাস ধরে ঝগড়া করছে।
হ্যাঁ আয়ুষ দি, ও
আমরা বাবা খাই।
আয়ুষ আচ্ছা মুইঠা, এই মুইঠা ওর খাইয়েছিলাম, তোমার দেইনি, ও চুরি করে খেয়েছিল।
বলে পেয়ে তো গেছি কি।
হুম
আর ওর লাভ হয়ে গেছে, ও দুবার পেয়ে গেছে।
তারপরের বার
তুই দুবার খাই।
এই তুই দুবার খেয়েছিস।
মামিকে দেবে না।
তুই তখন আসিস কেন?
আমি জানি না তাই,
এই সর্বনাশ করে।
ও জানলে আসতে।
আমি জানলি তো চলে আসি।
মামের কাছ থেকে নিয়ে নাও।
হুম, খাও। বাবা কখন মরে যাবে আর রাত্রিবেলা এসে চাইবে।
যাই যান,
টেস্ট হয়েছে?
ব্যাপক বানিয়েছে, খুব ভালো হয়েছে।
আরো তো কি সুন্দর মচমচে ছিল, তুমি তখন চলে গেছো। আমি বলি ভাজা হলে গরম গরম খাবে।
হ্যাঁ, এগুলো গরম গরম ভালো লাগে।
গরম গরম কি ব্যাপক ওই তোমার ছেলে খাচ্ছিল।
তাই
হুম
তা এবারে বল যে খেয়ে আমার আগে খেয়েছে কেন?
হুম, এতে সব ভাত ডাল দিয়ে মিশিয়ে নিলি কেন?
আমার জান জান।
ভালো না,
হুম,
ছয় মুইঠার তরকারি খাবি না
এই তো হয়ে গেছে।
কেন? মুইঠার তরকারি করেছি না,
আর তরকারিটা তাহলে দিবি, আমি রাখতে।
ঠিক আছে
এইটার তরকারি।
তো সে নিবি, এখন তো একটু খাবি তো ভিডিওতে।
ও
করেছি আমি কোনো জিনিস কম করে করি,
না, কম করি না তা হলো।
কম পড়বে আবার হবে।
সেই।
আমার একটু ডাল দেবো, শুকনো হয়ে গেছে,
যাক ভালো হয়েছে।
একটুখানি ডাল দেবো, ওই ভাতেই মিশাবে ডালটা।
এইটা বেশ।
হ্যাঁ, আর আর ওই মুইঠার তরকারিতে খাবে।
বাবা কতগুলো করছি রে,
তিনটে,
কই চিনছে
হুম,
আরেকটা আছে দেবো
বাবা
তুমি তো খাবে বললে সোয়াবিনের ওই কি মুইঠা, তা না
মুইঠা।
কোথা
আর এ ডাল পেয়ে সব মাখিয়ে ফেলেছে ডাল দিয়ে।
ব্যাস আর দিস না, আর দিবি না, না না না,
একটু ভাত না এক চামচ।
আমি বাড়িতে।
মাসি বলেছে সয়াবিনের দলমা তোরা বানিয়েছিস আর গণেশের বর খাইয়েছিস, আমার দিস.
হ্যাঁ
সোয়াবিনের দরমা
হুম, সেই খুঁজছিলাম।
হুম,
ভালো হয়েছে রে।
একটু হাত নে এক চামচ।
না, আমার পেটে যতটুকু আমি ততক্ষণ খাবো।
সেইটা তরকারি করি, আবার ওটাও করি,
এই তো করেছি। হুম,
ওই তরকারিটা খেয়ে দেখ মাছ, খুব সুন্দর হয়েছে টেস্ট।
তো ভালো রান্না করে। হুম, আলু দিইনি, কতগুলো দিতে পারতো বাবা।
হ্যাঁ খাও খাও, তোমার জন্য বানিয়েছি।
খা না মুইঠা, মুইঠা
হুম,
হ্যাঁ তোমার জন্য বানিয়েছি।
ভালো লাগবে।
খাও একটা দি।
পেটটা ভরা হয়ে গেল না। যে কটা রান্না করেছে খুব সুন্দর হয়েছে না।
ভাত দিদি হ্যাঁ ভালো আছে। হুম,
তো ওই ওনার নাম
মামুনি রান্না করে ভালো।
আমি ঘর থেকে সেন্ট পাচ্ছিলাম,
হ্যাঁ, তাই অর্ধেক পরমাই ওখানে চলে গেল।
হ্যাঁ,
তার মানে অর্ধেক টেস্টই ওইদিকে চলে গেছে।
তাহলে এবার যদি না দিতাম কি হতো বলো দেখি?
এ ভগবান, কি হতো মাসি?
তবে যেদিন না দেখবে ওরম আর বড়ি ভালো করে রান্না করবি তো গন্ধ পাবে।
হ্যাঁ,
ওই যে করি ফুলকো বাড়ি পুড়িয়ে না একটা খাবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আর এখন
তরকারির মধ্যে ছাঁকা দিয়ে দিবি লাভ বাসবার সময়।
হুম হেবি লাগছে। একদিন করবো, আমাদের বাড়িতে করতে বলবো, তা সুযোগ পেয়ে গেলে আবার করবে, আবার করবে, আবার করবে। আর এত দেশে আমি খেয়ে উঠতে পারছি না।
মাঝখানে দুবার এসছে, দুবার তো কই তুই করলি নি, কবে করবি আর কবে খাবো?
পাশে।
আমি বলি বাবা বেশি করে খেয়ে যাও আর আশীর্বাদ করে যাও, আবার যেন বানিয়ে খাওয়াতে পারি।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, আশীর্বাদই করি, তোমরা দীর্ঘজীবী হও, ভালোভাবে রান্না বান্না করে লোককে খাওয়াও, নিজেরা খাও, স্বামী বাচ্চা নিয়ে সুখে থাকো।
ভাইয়ের ভিডিওটা হয়ে গেলে আমি একটা কথা বলবো, দেখবি মাসি?
আর আমার একদিন আছি একদিন খাই।
ভাই দেখ, বেশি করে মুইঠাটা খাও।
হ্যাঁ
আর সে ওই মাসিমা মেয়ের বাড়ি চলে গেছে, নাহলে উনি একটু খেত।
হুম,
হুম
ওই ওর মনে হয় রিতা।
আমি কি করি চলছেন?
মাসিমা আর দিদি এসে অনেক গল্প হলো, অনেক কথা হলো, আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেল।
হ্যাঁ,
এবার আমরা দুজন খাবো। তো পর্বটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব ভালো হয়েছে রান্না বান্না। হ্যাঁ
নমস্কার।
হ্যাঁ, আশীর্বাদ করি ওরা ভালো থাকুক, ফের ডাকবে, আমরা খাবো।
হ্যাঁ।